قال النبي صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সালাউদ্দিন বাইতুল মামুর জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে এগারোতম বার্ষিক তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিলের শ্রদ্ধেয় জনাব সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ফরমুজুল হক মাস্টার উপস্থিত রয়েছেন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত রয়েছেন অত্র এলাকার বয়োজ্যেষ্ঠ আলেমে দ্বীন, আপনাদের সকলের পরিচিত মুখ হযরত মাওলানা কাউসার আহমেদ সাহেব উপস্থিত আছেন। দ্বীপ জেলা বলার পরিচিত মুখ বন্ধুবর জনাব হযরত মাওলানা শরীফুল ইসলাম সাইফি উপস্থিত আছেন। প্রিয় বন্ধুবর জনাব হযরত মাওলানা হাফেজ আব্দুল্লাহ সাহেব উপস্থিত রয়েছেন। আমার আগে যিনি কথা বলেছেন জনাব হযরত মাওলানা জিয়াদুল ইসলাম মাহমুদি সাহেব সহ আরো অন্যান্য ওলামা একরামগণ মাঠে উপস্থিত রয়েছেন, বাবার বয়সের সমতুল্য সম্মানিত মুরব্বিয়ান একরাম, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান মনিব আমাদেরকে ইসলামের ক্লান্তি লগ্নে, মুসলমানের দুর্দিনে, চার দিনের আজকে আখিরি মুনাজাতের আসনে বসার তৌফিক দান করেছেন। সে মহান মনিবের আলিশান দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে বসতে পেরে খুশি না বেজার? বেজার কারা কারা হাত জাগান? কেউ বেজার নাই। খুশি কারা কারা হাত জাগান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাকে ধোকায় ফেললো তোমার রব থেকে। আমরা এখানে যারা বসে আছি, আমাদেরকে রব কেন দুনিয়াতে পাঠিয়েছেন, কি কারণে পাঠিয়েছেন, অবশ্যই আমরা অবগত আছি। কি বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, আমি এই জন্যই তোমাদেরকে পাঠিয়েছি, ইল্লা লিয়াবুদুন, তোমরা একমাত্র আমি আল্লাহর দাসত্ব করবে। কার দাসত্ব? একটু আওয়াজ করে বলেন, কার দাসত্ব? কিন্তু আজকে আমরা কি আল্লাহর দাসত্ব করি? আজকে আমরা মানুষের দাসত্ব করি, মানুষের গোলামি করি। কি বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন আর মানুষকে, মাইক অপারেটর নাকি? জিন আর মানুষকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কার ইবাদত বলেন সবাই? একটু আওয়াজ করে বলেন, কার ইবাদত? তিন দিনে আমরা অনেক বয়ান শুনেছি, এমনও আছে আজকে আমরা যারা মাহফিল শুনতে এসেছি আমাদের মধ্যে অনেকেই এমনও রয়েছে যারা ফজরের নামাজটা পর্যন্ত পড়তে পারেন নাই। কে বলেন ঠিক কিনা? তো আমরা রাত ভর ওয়াজ শুনে কি লাভ হবে আমাদের? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। আমাদের যত গুনাহ আমরা করি সকল গুনার মূল হলো দুনিয়ার মহাব্বত। কিসের মহাব্বত? সবাই একটু আওয়াজ করে বলেন না, কিসের মহাব্বত? ওয়াজ কি মাঠে রাখতে চান না আমল করার জন্য বাড়িতে নিয়ে যেতে চান? মাঠে রাখতে চান কারা কারা? দেখে হাত জাগান তো, মাঠে রাখবেন। ওয়াজ বাড়িতে নিবেন কারা কারা? হাত জাগান। নারায়ে তাকবীর। অন্য মনস্ক হওয়া যাবে না, এই দিক সকলে তাকায় থাকবেন, হা না কথা বলবেন। ভাইয়েরা আমার, ভালো করে বুঝতে হবে আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ বলেন, ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান। হে বনি আদম, আমার দিকে তাকান। ওয়াজ তো তিন দিন শুনলেন, আমি একটু কথা বলি, শুনেন না। হে বনি আদম, তোমরা শয়তানের অনুসরণ করো না। কার অনুসরণ করতে নিষেধ করছেন আল্লাহ বলেন সবাই? আল্লাহ বলছেন তোমরা শয়তানের অনুসরণ করো। কিন্তু যখন আজান হয় তখন মানুষগুলো টিভির সামনে বসে থাকে কি থাকে না? আওয়াজ করে বলেন না কেন, থাকে কি থাকে না? তাইলে মানুষ কার অনুসরণ করলো? গান গান বাদ্য কার কাজ? জোরে বলেন না, কার কাজ? যুবক কানের মধ্যে হেডফোন লাগায় হিন্দি গান শুনে, কার কাজ? আল্লাহর কাজ না শয়তানের কাজ? অথচ আল্লাহ বলছেন ইয়া বানি আদম। কি তোমার মাইকের কি হলো? ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান। হে বনি আদম, শয়তানের ইবাদত করো না। বলেন না কার ইবাদত করতে হবে? জোরে বলেন কার ইবাদত? যারা আল্লাহর ইবাদত করবে তারা সফল কাম হবে, যারা শয়তানের ইবাদত করবে তারা ধ্বংস হয়ে জাহান্নামে যাবে। কি বলেন ঠিক কিনা? ওয়াজ বোঝেন তো? কারা কারা বোঝেন? সবাই বোঝেন? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বলেন ইবাদতের জন্য পাঠিয়েছি। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ তো এমন এক মেডিসিন। মাইক ভালো না কিন্তু, আশরাফি ভাই ভালো বয়ান করবে না, মাইকের মাইক ক্লিয়ার করেন। আল্লাহ বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ এমন এক মেডিসিন, নামাজ মানুষকে সকল মন্দ কাজ থেকে ফিরাইয়া রাখে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তো এই নামাজটা আমাদের দরকার আছে না নাই? সবাই বলেন না, আছে না নাই? তিন দিনের মাহফিলের শেষ দিন আমি সবক দিয়ে গেলাম নামাজের। নামাজ আছে তো সকল সমস্যার সমাধানও, কি বলেন ঠিক কিনা? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে ফিরাবে। ভাইয়ের আমার, যেই গ্রামগঞ্জে নামাজ আছে ওই গ্রামগঞ্জে বাবা জেনা ব্যভিচার নাই। যেই গ্রামগঞ্জে নামাজ আছে ওই গ্রামগঞ্জে বাবা সুদ ঘুষ নাই। যেই গ্রামগঞ্জে নামাজ আছে ওই গ্রামগঞ্জে বাবা মদ গাঁজার ব্যবসা নাই। যেই গ্রামগঞ্জে নামাজ আছে ওই গ্রামগঞ্জে চুরি ডাকাতি নাই। যেই গ্রামগঞ্জে নামাজ আছে রে মুমিন, ওই গ্রামগঞ্জে বাবা খুন আর গুম নাই। জোরে বলেন ঠিক কিনা? এর মানে হচ্ছে কি, নামাজ সমস্ত খারাপ কাজ থেকে ফিরাবে। নামাজ নামক মেডিসিন আমাদের জীবনে দরকার আছে না নাই? আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে আমি সর্বপ্রথম নামাজের হিসাবটাই নিব। কিসের হিসাব? এখন নামাজ নিয়ে অনেক বক্তারা বয়ান করে না, নামাজ নিয়ে অনেক বক্তারাই বয়ান করে না, পর্দা নিয়ে অনেক বক্তারাই কথা বলে না, সুদ ঘুষ নিয়ে অনেক বক্তারাই কথা বলে না। আল্লাহই জানে কেন বলে না। এই যে চার দিন মাহফিলের মূল মাকসাদ কি? আমরা সবাই নামাজি হব, কি বলেন ঠিক না? নামাজ যেখানে আছে সেখানে কোনোদিন অন্যায় চলতে পারে। ভাইরা আমার, ও হাজী সাহেব, দিলের কানটা লাগা শুনো। তুমি হাজী সাহেব ফজরের আজান শুনে নামাজ পড়তে মসজিদে দৌড়াও। ও হাজী সাহেব, নামাজ শেষ করে তাড়াতাড়ি বাড়িতে চলে আসো। প্রত্যেকটা রুমে রুমে যে তুমি খোঁজ করো, দেখাশোনা করো। তোমার তোমার ঘরের মধ্যে তোমার অনেক নামাজি তোমার সন্তানগুলোর উপরে নামাজ ফরজ হয়ে আছে, ওই সন্তানগুলো নামাজ পড়লো কিনা তাদেরকে জিজ্ঞাসা করো। একদিনও জিজ্ঞাসা করছেননি।
কথা বলে জিজ্ঞাসা করছেন নি? তাইলে আপনি একাই জান্নাতে যাবেন? না রে মুসলমান না, একাই যদি আপনি জান্নাতে যেতে চান, একা আপনি জান্নাতে যেতে পারবেন না। কারণ আপনার উপযুক্ত সন্তান নামাজ না পড়ে ঘরে ঘুমায়, আর আপনি হাজী সাহেব হজ করে আছেন বলেই যে আপনি আল্লাহর জান্নাতে যাবেন তা নয়। কারণ আপনি হাজী সাহেব, আপনার সন্তানগুলো নামাজ পড়লো কিনা দেখার দায়িত্ব কার? জোরে বলেন, দেখার দায়িত্ব কার? আপনার। কয়দিন দেখেছেন? এই যে নামাজ পড়েন আপনি পড়েন, আপনার সন্তান নামাজ পড়লো কিনা খবরটা নেন না। আপনি নামাজ পড়েন, আপনার স্ত্রী নামাজটা পড়লো কিনা খবরটা নেন না। আপনি নামাজ পড়েন, আপনার মেয়েটা নামাজ পড়লো কিনা খবর নেন না। এমন করলেন কেন হঠাৎ? তার মেয়ে আপনি কি কথা বললাম? আর আর জাগান, আর জাগান, আর উপর উঠান,
জানিয়ে দাও, তুমি আস্তে আস্তে ইয়া করো, উড়াউড়ি দরকার নেই।
এটা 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 আরো ফিস নামা।
আরে এটা জানি তো জ্বর তোমার, কিন্তু আজ আর
একটু পিছিয়ে নেন।
এটা কি গলা কি নষ্ট করবে মশলা নিয়ে? আর তো স্ট্যান্ড ঠিক আছে, স্ট্যান্ড করে।
দিয়ে গিয়ে তাইলে বলতেছিলাম নামাজের কথা, কি বলেন, কিসের কথা বলতেছিলাম? ফজরের নামাজ পড়ে আপনার ছেলে যেই রুমে ঘুমায় ওই রুমে ঢোকেন, এই সন্তান নামাজ পড়লা কিনা। যে আপনার মেয়ে যেই রুমে ঘুমায় সেই রুমে ঢোকেন, আপনার মেয়েটা নামাজ পড়লো কিনা। আপনার স্ত্রী যেই রুমে ঘুমায় সেই রুমটা দেখেন, আপনার স্ত্রী নামাজ পড়লো কিনা। দেখার দায়িত্ব কার বলেন তো? নাকি মসজিদের ইমাম সাহেবের, নাকি এদেশের ওলামা কেরামের? দায়িত্ব কার? জোরে বলেন কার দায়িত্ব? সন্তানগুলোকে নামাজি বানাবার দায়িত্ব হচ্ছে আপনার। সন্তানগুলোকে দিনদার বানাইবার দায়িত্ব হচ্ছে আপনার। ভাইরা আমার, ভালো করে শুনে নাও, ভালো করে বোঝার চেষ্টা করব যুবক। আজকে কত যুবক দেখি কানের মধ্যে হেডফোন লাগায় গান শুনে, শুনে কি শুনে না? যুবক, যদি তুমি জানতা এই কানের মধ্যে হেডফোন লাগানো অবস্থা আজরাইল তোমার জানটা কবজ করতে পারে, তাইলে যুবক তুমি কোনোদিন কানের মধ্যে হেডফোন লাগায়া গান শুনতা না। ঠিক কিনা বলো?
গানগুলো শুনে কারা? আমাদের মুসলমানের সন্তানগুলোই বেশি শুনে, কি বলেন ঠিক কিনা? আরে মুসলমান আল্লাহর বান্দা, দিলের কানটা লাগা শোনো। আজকে মুসলমানের বিবাহ শাদীগুলোতে দেখছেন বাদ্য বাজে কি বাজে না? কথা বলেন না কেন, বাজে কি বাজে না? আরো জোরে বলেন, বাজে কি বাজে না? কারণ কি, কেন বাজে? আপনি না নামাজি, আপনি না আপনি না হাজী সাহেব, আপনি না এলাকার মাতাব্বর সাহেব, আপনার বাড়িতে মেয়ে ছেলের বিবাহ শাদীতে কেন ভ্যাকসিনের বাদ্য বাজবে? এটা গুনাহ না সওয়াবের কাজ? জোরে কন, গুনাহ না সওয়াবের কাজ? গুনাহ। ও আমার ভাইরা, আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, আজ আপনি খালেস দিলে তাওবা করবেন না, আমি আর কোনোদিন আমার বাড়িতে মেয়ে এবং ছেলের বিবাহ শাদীতে আমি ডেকসেটের বাদ্য আর বাজাবো না। এই নিয়তটা কে কে করতে পারেন? আল্লাহকে হাতটা দেখা জায়গা দেখা। নারায়ে তাকবীর। এই ওয়াজগুলো আমাদের সমাজে দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আপনি হাত জায়গায় আল্লাহকে দেখাইছেন, আল্লাহ সাক্ষী আছেন। অবশ্যই আল্লাহর ফেরেশতারা কুদরতি ক্যামেরার দ্বারা আপনাকে ভিডিও করেছে। আজ থেকে আমাদের এই মিয়ারহাট বাজারের আশেপাশে কোনো গানের বাদ্য চলবে? চলবে? যদি চলে আমরা ঈমানের দাবিতে প্রতিবাদ করব। জোরে বলেন ঠিক কিনা? কিসের দাবিতে? ঈমানের দাবিতে। পারবেন তো ইনশাআল্লাহ? না ভাগবেন? পারবেন সবাই? ওয়াজের পাগল সবাই, আমলের পাগল কেউ না। কিসের পাগল? ওয়াজের পাগল সবাই, আমলের পাগল। যে মাহফিল কমিটি মাহফিল করায়, অনেক মাহফিল কমিটি নিজেরাই নামাজ পড়ে না, কথা কয় না, ঠিক কি ঠিক না? অথচ তার দাড়ি আছে, টুপিও আছে, লম্বা জামাও আছে, আছে না নাই? এইরকম মাহফিল কমিটি আপনাদের এখানে নাই? আসেনি? অনেক মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি এমন আছে যারা সুদ ঘুষের সাথে জড়িত, যারা জুয়া খেলে, যারা তাস খেলার সাথে জড়িত, যারা খারাপ কাজের সাথে জড়িত। এইরকম সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার মসজিদের কমিটি আছে না নাই? জোরে কন। তো মসজিদের সভাপতি যদি সুদ খায়, ঘুষ খায়, ওই সভাপতির দ্বারা এলাকা আপনার পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে?
নাই? জোরে বলেন আছে? মসজিদের সভাপতি নির্মাণ করতে হবে নামাজি ব্যক্তি দেখে, কি বলেন ঠিক কিনা? মসজিদের ক্যাশিয়ার নির্মাণ করতে হবে নামাজি ব্যক্তি দেখে, কি বলেন ঠিক কিনা? মসজিদের সেক্রেটারি নির্মাণ করতে হবে নামাজি ব্যক্তি দেখে, জোরে বলেন ঠিক কিনা? তাইলেই সমাজ পরিবর্তন হতে পারে ইনশাআল্লাহ। ভাইরা আমার কথা বোঝেন তো? আমার সবাই বোঝেন তো আমার কথা? তাইলে আমার সবকগুলো মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য আয়াতে বলতেছেন, আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। বান্দা তোমরা নামাজ পড়ো, বান্দা তোমরা যাকাত দাও, বান্দা তোমরা রুকু সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও। এক নম্বরে নামাজ পড়ো, দুই নম্বরে যাকাত দাও, তিন নম্বরে রুকু সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও। কে বলেছে নামাজ করে বলেন? এই তিনটা কাজ করলে আমাদের সমাজের মধ্যে কোন ধরনের অশ্লীল বেহায়াপনা কোনো কাজ থাকবে না। এক নম্বরে নামাজ, দুই নম্বরে যাকাত, তিন নম্বরে রুকু সেজদাকারীদের সাথে আমরা অন্তর্ভুক্ত থাকব। এই তিনটা কাজ যখন করব, আমাদের সমাজের অশ্লীল কাজগুলো, আমাদের সমাজের বেহায়াপনাগুলো আমাদের সমাজ থেকে দিন দিন দূর হয়ে ওই সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে। জোরে বলেন ঠিক কিনা? ওয়াজ তো কয়েক বছর এগারোতম ওয়াজ চলতেছে। এগারোতম ওয়াজ শুনে আমাদের ফায়দা কি হলো? আমরা আগেও যেমন বেনামাজি, এখনো ঠিক তেমনই বেনামাজি আছি। তাহলে ওয়াজ শুনে লাভটা কি হলো আমাদের বলেন না? লাভ হলো কোন আমাদের? এই জন্য আজকের ওয়াজ থেকে আমরা শপথ গ্রহণ করব। আল্লাহ বলছেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। বান্দা নামাজ পড়বা, তোমার উপরে যখন যাকাত দেওয়া ফরজ হবে যাকাত দিবা, বান্দা তুমি রুকু সেজদা করবা। এই চারটা কাজ যখন, এই তিনটা কাজ যখন সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হবে, এই সমাজে জুলুম থাকবে না, এই সমাজে সন্ত্রাস থাকবে না, এই সমাজে চাঁদাবাজ থাকবে না, এই সমাজে মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন, তাস, জুয়া, জেনা, ব্যভিচার থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? তা এই তিনটা জিনিস আমাদের সমাজে প্রতিষ্ঠিত করা লাগবে কি লাগবে না? জোরে বলেন লাগবে কি লাগবে না? ভাই কথা বলে মজা পায় না, কারণ
সাউন্ডের সমস্যা হয়ে গেছে।
আল্লাহ। এই জন্য বলছি বন্ধুরা আমার, এরে আল্লাহর বান্দা যুবক, ভালো করে শুনে নাও। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, হে মানুষ, কিসে তোমাকে ধোকায় ফেলে দিল? মাইক ঠিক করেন ভাই, কতই তো বলা যায় না। কিসে তোমাকে ধোকায় ফেলে দিল? বিরব্বিকাল কারীম, তোমার ওই কারীম রব থেকে। এরে আল্লাহর বান্দা, ভালো করে শুনিয়া নাও, যেই রব আমাকে দুটো হাত দিয়েছে, যেই রব আমাকে দুটো চোখ দিয়েছে, যেই রব চলার মতো আমাকে দুটো পা দিয়েছে, ওই রবের সাথে যদি আপনি আমি নাফরমানি করি, অবশ্যই রব আপনার আমার কাছ থেকে, আল্লাহ আপনার আমার কাছ থেকে পুঙ্খানুভাবে হিসাবটা নেবেন কি নেবেন না বলেন? নেবে কি নিবে না? হ্যাঁ, নিবে কি নিবে না? ভাইরা আমার, এই যে আপনি আমি রাস্তা দিয়ে চলি, দেখার মতো দুটো চক্ষু দিয়েছেন আমাকে আমার আল্লাহ। এই যে আপনি আমি পা দিয়ে হাঁটি, হাঁটার মতো দুটো পা দিয়েছেন আল্লাহ। এই যে আপনি আমি দুহাত দ্বারা কাজ করি, কাজ করার মতো শক্তি দিয়েছেন আমার আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, হাত দুটো আল্লাহ দিয়েছেন, পা দুটো আল্লাহ দিয়েছেন, চোখ দুটো আল্লাহ দিয়েছেন। রে বন্ধু, এগুলো আল্লাহর নিয়ামত কিনা বলেন? চোখ দিয়ে দেখতে পাইতেছেন আল্লাহর নিয়ামত কিনা? পা দিয়ে হাঁটতে পারতেছেন আল্লাহর নিয়ামত কিনা? হাত দিয়ে ধরতে পারতেছেন, কাজ করতেছেন আল্লাহর নিয়ামত কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এ বান্দা, আমি তোমাকে যে নিয়ামত দিয়েছি, বান্দা ওই নিয়ামত সম্পর্কে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাকে জিজ্ঞাসিত করব।